নমস্কার বন্ধুরা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আজকে primary tet পরীক্ষা দেওয়ার জন্য কত ছাত্রছাত্রী এসে এখানে কিন্তু উপস্থিত হয়েছে। আর সমস্ত চাকরি প্রার্থীরাই কিন্তু বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর একটু দেরি হয়ে গেলেই কিন্তু পরীক্ষা সেন্টারে ঢুকতে পারবে না, এই ভয়ে সকলেই কিন্তু আগেই এসে দাঁড়িয়ে গেছে। কিন্তু কয়েকটা চাকরি প্রার্থী একটু দেরি হয়ে যাওয়ার কারণে কিন্তু তাদেরকে স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছিল না। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে তারা বাইরে দাঁড়িয়ে রয়েছে, আর বাইরে থেকে সকলেই কিন্তু তাদেরকে রিকোয়েস্ট করছে বারবার, তবুও তারা কোনো রেসপন্স করছিল না। তবে শেষ পর্যন্ত আপনারা দেখুন যে ভিডিওতে কি হচ্ছে, তারা অনেকক্ষণ ধরে বাইরে ওয়েট করছে। আর এই ঘটনাটি দেখতে পাচ্ছেন যে কোথায় ঘটেছে, স্কুলের নাম আপনারা দেখতে পাচ্ছেন উপরে। আর এইভাবে কিন্তু তারা বারবার তাদেরকে চিৎকার করে ডাকতে থাকলেও কোনো কর্তৃপক্ষ কিন্তু তাদেরকে রেসপন্স দিচ্ছিল না। শেষ পর্যন্ত অনেকবার রিকোয়েস্ট করে করে তাদেরকে ঢুকানোর চেষ্টা করা হচ্ছিল সেন্টারের ভেতরে, তবে তারা যাতে পরীক্ষাটি সুষ্ঠুভাবে দিতে পারে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকবার চেষ্টা করছেন, যে বারবার ট্রাই করছে তাদেরকে ডাকতে, কিন্তু কেউ কোনো রেসপন্স দিচ্ছে না। আপনারা দেখুন।
আমরা রিকোয়েস্ট করছি এখনও, কিন্তু এক্সাম কর্তৃপক্ষ এটা দেখা উচিত এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডকেও দেখা উচিত যে কি এর আজকে গাড়ি প্রচুর চাপ থাকে, এই চাপের জন্য জাম্পে পড়ার জন্য এরা আসতে পারেনি। কিন্তু এখানে যে সিভিকগুলো আছে ওরা শুধু আমাদেরকে ভাগাচ্ছে, কিন্তু কিছু বলছে না ওনারা। ওনাদেরকেও একটু মানে পুলিশ প্রশাসনকেও একটু বোঝা উচিত।
তবে শেষ পর্যন্ত তাদের পরীক্ষাটি দিতে দেওয়া হবে বলে তারা বলে, আর তারপরে তাদেরকে ভেতরে ঢুকানো হয়। আর দেখুন এইভাবে কারো উপর দোষ চাপিয়ে না দিয়ে একটু পরীক্ষা সেন্টারে যারাই যাবেন একটু আগে যাবেন, চেষ্টা করবেন।